আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমরা চলে এসেছি আজকে একটি প্যালেস দেখতে। এটা হচ্ছে আলেকজানডার প্যালেস। আমরা এখানে আশেপাশে কোরবানি দিতে এসেছিলাম, তো পাশ থেকে যাচ্ছিলাম, পরে চিন্তা করলাম একটু ঘুরে যাই। এখানে আমরা এসেছিলাম দুই বছর আগে, যখন করোনা প্রায় শেষের দিকে, তখন বাচ্চাদের নিয়ে এসেছিলাম ঘুরতে, পিকনিক করতে। তো মোটামুটি ভালোই গিয়েছিল সময়টা। আর তখন প্রায় করোনার শেষের দিক ছিল, এই জন্য সবাইকে একটু অনেক কিছু মেনে আসতে হয়েছে। তো যাই হোক, আমরা গাড়ি পার্ক করে এখানে ঘুরছিলাম। আর আমরা এসেছিলাম, এটা দুপুরের টাইম ছিল, একটা থেকে দেড়টার দিকে, তো এই জন্য তেমন একটা ভিড় ছিল না, মোটামুটি লোকজন ছিল, মোটামুটি পার্কিংয়ে গাড়ি ছিল। তো আমরা এখানে পার্কিং করে আশেপাশে ঘুরে দেখব। আর জায়গাটা এত এত বড় জায়গা যে আমরা চাইলেই অনেক সময় ঘুরে দেখতে পারবো না, বেশি সময় আর কি থাকা হবে না। তো আমরা এক জায়গায় পার্কিং করেছিলাম, ওখান থেকে আবার একটু সামনে নিয়ে যাচ্ছি, কারণ সামনের জায়গাটা মনে হচ্ছিল আরও বেশি সুন্দর। মোটামুটি পার্কিংয়ের জন্য খুব বড় জায়গাই আছে দুই সাইডে। আর এখানে আমরা যখন এসেছিলাম তখন আসলে কোন সাইডে গিয়েছি, পার্কিং করেছি আর খুঁজে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। এটাও একটা বড় একটা পার্কিং, এটা এখন একেবারেই খালি, সম্ভবত বিকেলের দিকে লোকজন হয়। আর আমরা করোনার মধ্যে যখন এসেছিলাম তখন অনেক লোকজন এসেছিল এখানে, বারবিকিউ করতো এবং আশেপাশে অনেক লোকজন ছিল, এত ভিড় ছিল ওই সময় সময় একটু ভয়ও লাগতো ওই টাইমে লোকজনের কাছাকাছি যেতে। তো আমরা বাচ্চাদের নিয়ে এসেছিলাম, ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম। এই জায়গাটা পিকনিক করতে আসা থেকে শুরু করে ঘুরতে আসার জন্য খুবই ভালো একটি জায়গা। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। আর প্যালেসের মধ্যে সম্ভবত ক্যাফে, থিয়েটার আরও টুকটাক অনেক কিছু আছে, ভিতরে ঢুকিনি আমরা। আর এই তো এটা এখানে একটা পুকুর ছিল, আর পুকুরেই তো পানি, হাঁস, পশু পাখি এবং মাছ এগুলো দেখা যায়। আর বোটও ছিল সাথে, যেহেতু দুপুরের টাইম এই জন্য তেমন লোকজন ছিল না, বোটেও কেউ ছিল না। কিন্তু ক্যাফে ছিল একটা, ওখানে টয়লেট আছে, ক্যাফে আছে, ক্যাফেতে টুকটাক লোকজন ছিল। আর কিছু লোকজন হাঁটাচলা করতে এসেছে যারা সাধারণত ব্যায়াম করে। আর আশেপাশে দু একজন লোকজন ছড়ানো ছিটানো দেখা যাচ্ছিল, বিকেল টাইমে আসলে একেবারে ভরে যেত। আর এই তো কিছু হাঁস ছিল, মনে করছিল আমরা হয়তো খাবার নিয়ে এসেছি, খাবার দেব, কিন্তু আমাদের তো আসলে এখানে আসার উদ্দেশ্য ছিল না। আর আমরা যখন গতবার এসেছি তখন এই সাইডটাতে আমি আসিনি, আমার জানা ছিল না যে আছে। তো গতবার যে সাইডে গিয়েছিলাম সেটাও ভিডিও করেছি আমি। খুবই সুন্দর একটা জায়গা, আসলে মন ভরে যায় এ ধরনের জায়গায় বাচ্চাদের নিয়ে সুন্দর একটা পরিবেশে ঘুরতে ভালোই লাগে। শহরের যে কোলাহলটা থাকে গাড়ি বা ঘোড়া থেকে শুরু করে, তারপরেও লন্ডনের সব জায়গাতেই তো পার্ক আর সবুজের সবুজে ভরা আর কি। আমি তো মাঝে মাঝে মনে করি যে আসলে ঘরের চেয়ে মনে হয় গাছপালাই বেশি। এত বড় বড় পার্ক, এক একটা এক একটা এরিয়া ধরেই মনে হয় এক একটা পার্ক, হেঁটে শেষ করা যায় না। এইটার হয়তো কোথা থেকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যেতে হলে হয়তো দুই তিন ঘন্টা সময় নিয়ে আসতে হয়, আর ওরকম হয়তো ঘোরা সম্ভবও হয় না। আর এই তো আমরা প্যালেসের পাশ থেকে ঘুরছিলাম, আর এখানে একটা বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ডও ছিল, এখানেও টুকটাক লোকজন ছিল, যেহেতু দুপুর টাইম। তো ঘুরে ঘুরে দেখছি সব কিছু, আর মনে হচ্ছিল বোটগুলোতে একটু চড়ি, বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই চড়তাম একটায়। তো খুবই সুন্দর নৌকা ছিল, অন্য টাইপের যে বাংলাদেশে যে থাকে ডিঙ্গি নৌকা বলতাম যেগুলোকে আমরা, ওইগুলোও ছিল। একটা লোক মনে হচ্ছিল এখানেরই লোক, তারা চালাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যে আমরাও চড়ি। খুব ভালো লাগে নৌকায় চড়তে, এই ধরনের যেখানে আটকানো থাকে না, খোলা নৌকা, খোলা নৌকায় চড়তে খুবই ভালো লাগে, খুবই মজা পাই আমরা। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, পরে আবার বাচ্চাদের নিয়ে এক সময় চলে আসব সময় পেলে। আর কত যে জায়গা, কোথায় থেকে কোথায় যাব এরকম একটা অবস্থা। আর সবুজে ভরে গিয়েছে সব কিছু, যেহেতু সামার টাইম, এই টাইমেই সবাই ঘুরতে আসে। গত বছর এখানে দুই বছর আগে যখন দেখেছি তখন তো বারবিকিউর ব্যবস্থা ছিল, এখন আছে কি না জানি না, অনেক জায়গাতেই বন্ধ করে দিয়েছে, এখানেও সম্ভবত বন্ধ করে দিয়েছে। আর এই রাস্তাটা বন্ধ ছিল আমরা যখন এসেছিলাম, এখন তো দেখছি এখান থেকে বাস যাচ্ছে, বাস গাড়ি। এই রাস্তাটা বন্ধ ছিল ওই টাইমে, কারণ করোনা ছিল হয়তো এই জন্য। আর এইদিকে এই জায়গাটাতে আমরা এসেছিলাম একেবারে, এটা তো হিলের উপরে একটা প্যালেস, তো হিল থেকে পুরো লন্ডনটা দেখা যাচ্ছিল মনে হচ্ছে আশেপাশে, যত দূরে চোখ যায় বাড়ি ঘর, তো খুব ভালো লাগছিল। গাছপালা বাড়ি ঘর দেখতে খুবই সুন্দর লাগে অনেক দূর থেকে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় দেখছিলাম। আর এই তো এখান থেকে এক সাইডে প্যালেস, এক সাইডে বাড়িঘর, এইভাবে খোলামেলা খুব সুন্দর একটা পরিবেশ। আমি অ্যাকচুয়ালি জানিও না প্যালেসের ভিতরে কি কি আছে, এখানে হয়তো টিকিট লাগে, টিকিট দিয়ে ঢুকতে হয়, আমার ঠিক জানি না। এবং কমিউনিটি সেন্টারও আছে মনে হচ্ছিল, আমার হাজব্যান্ড বলছিল সে একবার এসেছিল কার যেন বিয়ে খেতে। আর এইদিকে অনেক নিচের দিকে লোকজন ঘাস ঘাস এবং গাছগুলো কাটছিল। তো কিছু গাড়ি এসেছে আর গাছগুলো এমনভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ছোট ছোট করে কেটে, খুব ভালো লাগছে। তো এই তো একটু উঁচা নিচা দেখতেও এই জন্য সুন্দর লাগে। আর আমি একটু জুম করে পুরোটা দেখার চেষ্টা করছিলাম। অনেক দূরে শহর সব কিছু, তো খুবই সুন্দর একটা জায়গা। যাদের পিকনিক করতে ভালো লাগবে নতুন একটি জায়গায় চলে আসবেন এখানে। খুবই সুন্দর জায়গা এবং পার্কিং থেকে শুরু করে সব কিছুই আছে। এরকম একটা জায়গা আমরা সবসময় খুঁজি যেখানে পার্কিং থাকবে, টয়লেট থেকে শুরু করে সব কিছুই আছে। তো এই ধরনের জায়গায় আসলে বাচ্চাদের নিয়ে অনেক টাইম থাকা যায় এবং ভালো লাগে। এবং এখানে আশেপাশে নিরাপত্তা অনেক কর্মীরা ছিল, এই জন্য জিনিসটা আসলে মনে হচ্ছে জায়গাটা খুব সেফও ছিল। তো যাই হোক, আমরা দুইজনে ঘুরে ফিরে এখন চলে যাচ্ছি বাসার দিকে। কোরবানিও দিয়ে আসলাম, প্যালেসটাও দেখা হলো। তো বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, আর বাসার দিকে যাচ্ছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বরাবরের মতোই ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার জন্য। এবং আমার চ্যানেল ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।